হ্যালো ভিউয়ার্স, Dutun কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে একটা দারুণ ব্লগে। আজকে বর্মশাই কাঁচা আম এনেছে, ইলিশ মাছের ডিম দিয়ে দারুণ স্বাদের টক রান্না করব। ইলিশ মাছের ডিম সেটা তো ছিলই, তার সঙ্গে আমি কাঁচা আমটা এরকম সরু সরু আলু ভাজার মতো করে কেটে নিয়েছি। এই দিয়ে দারুণ স্বাদের আজকে একটা রান্না বানাবো। তার জন্য আমি একটু হলুদের গুঁড়ো ডিমটার ওপরে দিয়ে দেবো, তার সঙ্গে সামান্য একটুখানি নুন দেব। খুব সুন্দর করে মাখিয়ে নেব। Dutun কিচেনের রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বেল বাটনটা একটু প্রেস করে রেখো, আমি যা যা রান্না আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ চ্যানেলটা ফলো করে নিও। আমি একটু তেল গরম করতে বসিয়ে দিয়েছি, তার মধ্যে ডিমগুলো দিয়ে দেবো এক এক করে। ডিমগুলো নিয়ে নেবো, এবার তেলে এক পিট করে হালকা করে ভেজে নেবো। সব কটা দিয়ে দিলাম, একটু সময় দেব। এক পিঠ হয়ে গেছে, আমি এবার উল্টে দেবো। দিয়ে নিচের পিঠগুলো একটুখানি করে ভেজে নেবো, মানে হালকা, খুব বেশি একদমই ভাজবো না, খুবই হালকা করে। এইবার আমি তুলে নেব। এইবার ওই তেলে একটা শুকনো লঙ্কা আর কালো সর্ষে ফোড়ন দিয়ে দেবো। তার মধ্যেই একটু আমি সাদা তিল দিয়ে দিচ্ছি, খুব ভালো লাগবে খেতে। সামান্য একটু দিলাম, একটুখানি মানে 10 সেকেন্ড মতো সময় দিয়ে ফোড়নটাকে ভাজতে দেব। খুব সুন্দর ফোড়নটা ভাজা হয়েছে, জল দিয়ে দেব। এই জলে সামান্য একটু হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী সামান্য একটু নুন দেব। ঝোলটা ফুটে উঠেছে, এই সময় আমি কুচি করে রাখা কাঁচা আমটা দিয়ে দিচ্ছি। কেন কাঁচা আমটা আমাকে সেদ্ধ করতে হবে, তো সেদ্ধ হতে দেবো। খুব সুন্দর করে ফুটছে, এদিকে আমটাও একটু সেদ্ধ করতে সময় দেব। এই সময় আমি 1 চামচ মতো পোস্ত দানা নিয়েছি, বেটে নেব। এই সময় ইলিশ মাছের ডিমগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু মিশিয়ে দেবো। আম সেদ্ধ হয়ে গেছে, এই দেখো আমগুলো গলেও গেছে। এই সময় মিনিট এক মতো ফুটতে দেব। 1 মিনিট মতো হয়ে গেছে, আমি এবার পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। এটা একদিন দিয়ে অবশ্যই ট্রাই করো, এটা স্বাদ যে কী হয় কোনোদিনও ভুলবে না, মুখে লেগে থাকবে। সামান্য একটু মিক্সির বাটিটা ধুয়ে জলও একটু দিয়েছি। এটা আমি মিনিট দুয়েক মতো ফুটতে দেবো। মিনিট দুয়েকের মধ্যেই এটা রান্নাটা হবে। সব শেষে 2 চামচ মতো আমি চিনি দিচ্ছি। এই চিনিটা না দিলে কিন্তু রান্নাটা, মানে এটা তো আসলে চাটনি, চিনিটা দিলে স্বাদটা বেড়ে যাবে। তোমরা তোমাদের স্বাদ বুঝে চিনিটা দিও। আমি একটা আমের করেছি তো, আমটার আবার আঁটি হয়ে গেছিলো।
তাই জন্য এইরকমভাবেই আমি কেটে নিয়েছি। একটু চিনিটা গলে গেলেই ব্যাস। আমি এইবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি, কিন্তু না, তোমাদের একটু ঢেলেও দেখাবো। সব শেষ, যেটা না দিলে এটা অসম্পূর্ণ থেকে যাবে। একটুখানি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেওয়া জিরে গুঁড়ো এইটা দিয়ে দিলাম। এরকমভাবে তোমরা একদিন বানিয়ে খেয়ে দেখে আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে। আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দুতুন কিচেনের পাশে থেকো। আজকের মতো টাটা।